আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, দুইটি ছবি দেওয়া আছে। এই দুইটি ছবি দেখে তোমাদের Guess করতে হবে এখানে জিনিসটির নাম কি হবে। বন্ধুরা, প্রথমে আছে মশা, পরে আছে শাড়ি। তাহলে বন্ধুরা, জিনিসটির নাম হলো মশারি। গাছ নয় কিন্তু পাতা আছে। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? বলতে পারলে কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। সঠিক উত্তর হলো বন্ধুরা বইয়ের পাতা। বন্ধুরা, একটি শব্দ ও একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে দেশটির নাম কি হবে। বন্ধুরা, প্রথমে আছে অস, পরে আছে টিয়া। তাহলে বন্ধুরা, দেশটির নাম হলো অস্ট্রিয়া। বলো তো বন্ধুরা, কোন দেশে মশা নেই? বলতে পারলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও।
সঠিক উত্তর হলো বন্ধুরা আইসল্যান্ড। বন্ধুরা, এবারও প্রথমে একটি শব্দ ও পরে একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে শাড়ীটির নাম কি হবে। বন্ধুরা, প্রথমে আছে বেনা, তারপর আছে রশি। তাহলে বন্ধুরা, শাড়ীটির নাম হলো বেনারসি। কোন সে বাবুজান নাকে বসে ধরে কান? বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি? বলতে পারলে ভিডিওতে একটি লাইক করে দাও। বন্ধুরা, সঠিক উত্তর হলো চশমা। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? বলতে পারলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, সঠিক উত্তর হলো সজারু। বন্ধুরা, এবার বলো তো কোন কানকে টানলে মাথা আসে না? বলতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। সঠিক উত্তর হলো বন্ধুরা দোকান। এবার বলো তো বন্ধুরা, কার পেটে কালো লাল নীল রক্ত থাকে? Guess করতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে।
বন্ধুরা, সঠিক উত্তর হলো কলম। বন্ধুরা, এবার বলো তো কোন মাস্টার স্কুলে যায় না? Guess করতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সঠিক উত্তর হলো বন্ধুরা পোস্টমাস্টার।